প্রিয় বন্ধুরা, প্রিয় আমার ভালোবাসা মানুষগুলো, যারা আমাকে সাপোর্ট দিতেছেন আমার এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলকে, সাথে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটিতে। তো বন্ধুরা, আমি এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা ভালোবাসা দিতেছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা ভিডিওগুলো দেখে আপনারা কাজ করতেছেন। তো বন্ধুরা, আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে একটি কথা বলবো। যে কথাটা হলো যে আমি আপনাদেরকে যেগুলো চিকিৎসা আপনারা দেখতে পারেন যে ফেসবুক ইউটিউবে অনেকগুলো চিকিৎসা দেখতে পারেন, অনেক ধরনের চিকিৎসা, অনেক রকমের চিকিৎসা আপনারা দেখতে পারেন, যেগুলোতে কিন্তু তেমন একটা কাজ হয় না। তারপরে আপনারা সেই ফেসবুক বা সেই ইউটিউবারকে কমেন্টসের মাধ্যমে গালাগালি করেন। তো আজকে আমি বন্ধুরা আপনাদেরকে বলবো, আমি এই যে আপনাদেরকে আমার ফেস দেখাইতেছি, আপনারা দেখে নেন। আমি যেগুলো চিকিৎসা আজকে আমি আপনাদেরকে আমার এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলের জরিয়তে দিতেছি, সেই সবগুলো চিকিৎসাই কিন্তু কার্যকরী, সবগুলোই কাজে সফলতা পাওয়া চিকিৎসা, সব পুরনো কিতাব থেকে সংগ্রহ করা। আর এটা আমার দাদার যুগ থেকে, দাদার সময় থেকে আজ পর্যন্ত আমি সেইগুলো করে আছি। তো বন্ধুরা, আমি বলবো কি যে আপনারা ভুয়া কবিরাজ, ভুয়া চিকিৎসক অনেক দেখেছেন, ফেসবুকে পান, ইউটিউবেও আপনারা খুঁজে পান। তারপরে তাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনার নেগেটিভ পজিটিভ দুই ধরনের কমেন্টসই সেই ইউটিউব চ্যানেলগুলোতে বা ফেসবুকে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি কি বলবো যে আপনারা আমি যেগুলো দিচ্ছি আপনারা মিলিয়ে দেখতে পারেন, আপনারা কাজ করে দেখতে পারেন যে এত সুন্দর সুন্দর কবিরাজি চিকিৎসা কেউ কোনো দিন এই সোশ্যাল প্ল্যাটফর্মে দিয়ে থাকে না, যা আমি দিতেছি। এই জন্যে দিতেছি যে আমার যেগুলো চিকিৎসা আপনারা করবেন সেগুলো চিকিৎসাতে কিন্তু আপনাদের অনুমতির প্রয়োজন হবে না। আমি অনুমতি না দিলেও কিন্তু আপনারা কাজ করলে কাজ হবে 100%। কিন্তু বন্ধুরা, আমি এইটুকুই চাইবো আপনাদের কাছ থেকে যে আমি আপনাদেরকে যেটা দিতেছি, আমি এমন কিছু ভালো বস্তু আমি আপনাদের হাতে তুলে দিতেছি, যে বস্তুর উসুলায় আপনারা কোনো কাজ করলে আপনাদের কাজ হবে 100%। সেই কাজের উসুলায়, সেই কাজটা আপনাদেরকে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে শুধু এইটুকুই চাবো যে আপনারা শুধু সাবস্ক্রাইব করে, ভিডিওগুলো লাইক করে, শেয়ার করে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের কেমন হয়ে আছে ভিডিওগুলো, আপনারা সফলতা পাচ্ছেন কিনা, এই বস্তুগুলো আমাকে জানিয়ে দিবেন। এখানে কোনো অনুমতির প্রয়োজন নেই। আমি আবারও বলছি যে আমার অনুমতির প্রয়োজন নেই, শুধু আমি আপনাদেরকে আমার দিল থেকে, আমার অন্তর থেকে অনুমতি দিয়ে দেব। সেটা হলো যে আপনারা শুধুই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমি যাতে আরও এ ধরনের ভিডিও, এ ধরনের চিকিৎসার বাবদ যেগুলো ভিডিও হয়, যে গ্রামে ছোটোখাটো টাকটুক পরিবারের ভিতরে যেগুলো বেমার আজার হয় সেগুলো চিকিৎসা করতে পারেন, ছোট বাচ্চাদের যেগুলো বেমার আজার হয় সেগুলো চিকিৎসা করতে পারেন, সেই সম্পর্কেই আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিব। তো বন্ধুরা, আমার একটাই চাওয়া, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সহায়তা করবেন, যাতে আমি আপনাদেরকে আরও দেওয়ার জন্য আমার মনে, আমার প্রাণে যাতে উৎসাহ জাগে, তাহলেই আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারবো। তো উৎসাহ যদি না পাই তাহলে কিন্তু ভিডিও বানানোর বা আপনাদেরকে কিছু দেওয়ার জন্য মনের মাঝে তেমন ধরনের কিছু আসে না। সেজন্যই বলছি যে আজকে আমি আপনাদেরকে ডাইরেক্ট ফেস দেখায় আমি আপনাদের সাথে আলোচনা করতেছি কথাগুলো। তো অনেক কবিরাজ, অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আপনারা দেখতে পারবেন যে তারা খুব সম্ভবত আজকের দিনে বশীকরণ সম্পর্কে, বান জাদু মারা সম্পর্কে এইগুলো ভিডিও ভাইরাল হয়, এগুলো ভিডিও মানুষ দেখে। কিন্তু সেগুলো না, সেগুলো তো আসলে আপনারা সেটা ওস্তাদ ধরতে হবে, ওস্তাদের অনুমতি নিতে হবে। সেগুলো কিন্তু আপনারা ফেসবুক বা ইউটিউবে দেখে কাজ করলে কোনো দিন সফলতা পাবেন না। কিন্তু এই যে ছোটোখাটো কবিরাজি চিকিৎসা, শিশু সন্তানদের জন্য কবিরাজি চিকিৎসা, নিজের কিছু কবিরাজি চিকিৎসা, তারপরে আছে আপনার গাছগাছরা বা আয়ুর্বেদিক মেডিসিন গাছগাছরার দ্বারা তৈরি, সেগুলো চিকিৎসা যদি আপনারা করেন সেগুলোতে কিন্তু কোনো অনুমতির প্রয়োজন হবে না। আপনারা গাছগাছরা দুইটা গাছের শিপার রস মিশ্রণ করে আপনাদের একটা কাজ করতে হবে, তিনটা গাছের শিপার রস মিশ্রণ করে একটা কাজ করতে হবে, তিনটা গাছের দুইটা গাছের পাতার মিশ্রণ করে একটা কাজ করতে হবে। এটাতে ভাই কোনো অনুমতির প্রয়োজন নেই। শুধু আপনারা নিয়ম মেনে কাজগুলো করে যাবেন, আপনাদের 100% সফলতা আসবে, 100% কার্যকরী হবে। আর ছোট ছোট বাচ্চাদের জন্য যেগুলো চিকিৎসা আমি আপনাদেরকে দিয়ে থাকি, আমার কাছে একটা বই রয়েছে ইসলামী দাওয়া দোয়া, আর একটা বই রয়েছে ইসলামীয় মন্ত্র। তো সেই জায়গা থেকে আমি যেগুলো চিকিৎসা আপনাদেরকে দেব, আপনারা 100% কার্যকর, 100% কাজ করতে পারবেন। কিন্তু বন্ধুরা, মন্ত্র শিক্ষা করার একটা নিয়ম রয়েছে, মন্ত্রগুলো শিক্ষা করার একটা নিয়ম রয়েছে, যেগুলো শিক্ষা করতে হয় আপনাদের শনিবার কিংবা মঙ্গলবার। আর সেই রাতটা যদি আমাবস্যা রাত হয় তাহলে বেশি ভালো হয়, শনিবার কিংবা মঙ্গলবার। কিন্তু সেই শনিবার মঙ্গলবারের রাতটা যদি আমাবস্যা রাত হয় তাহলে কিন্তু খুবই ভালো হয় মন্ত্র শিক্ষা করার জন্য। আর গাছগাছরা শিক্ষা করার জন্য কিন্তু কোনো ধরনের দিনবারের প্রয়োজন নেই, কিন্তু মন্ত্র শিক্ষা করার একটা সময়সূচি রয়েছে, সেই সময়সূচি মতো আপনারা মন্ত্র শিক্ষা করবেন, তারপরে আপনারা কাজে লাগাবেন, আপনাদের 100% কাজ হবে ইনশাল্লাহ। এই যে যেটা আমাদের এই যে আশুরা রাত চলে গেল, যেটা দীপাবলি গেল, সেই দীপাবলি রাত্রে যারা পুরানা কবিরাজ রয়েছে, যারা কবিরাজি করে, তারা কিন্তু এই বাড়িতে আগুনের একটা এই ফুলকি আগুনের একটা বানায়া সেটাতে তারা যত মন্ত্র জানে, যত কবিরাজি চিকিৎসা জানে, তারা কিন্তু সেই আগুন পাড়ে বসে মন্ত্রগুলো মুখস্থ করেছে আর সেই আগুনের মধ্যে ফু দিয়েছে। এটা কিন্তু আমাদের পুরানা একটা প্রথা চলে এসেছে আমাদের ওস্তাদ থেকে, আমাদের দাদার যুগ থেকে যারা করে এসেছে তারা কিন্তু এই বস্তুটা জানে যে ওই দিন আগুন পাড়ে বসে মন্ত্রগুলো উচ্চারণ করতে হয় আর আগুনের মাঝে ফু দিতে হয়। তাহলে সেই মন্ত্রগুলো আপনার এক বছরের জন্য ঝালাই হয়ে যায়, সেগুলো রিনিউয়াল হয়ে যায়। রিনিউয়াল করে আবার যখন আপনারা সেই মন্ত্রগুলো দিয়ে কাজ করবেন, সেগুলো মোটামুটিভাবে কাজ করবে, একদম তুরন্ত কাজ করবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বেশি সময় দেব না, মাত্র 10 মিনিট সময় দেব। 8 মিনিট হয়ে আসলো, আমি 2 মিনিট সময় লাইভে থাকবো। তো আজকে আমি আপনাদেরকে আমার ফেস দেখাই আপনাদের সাথে পরিচয় হয়ে আপনাদেরকে ভিডিও দিলাম। তো বন্ধুরা, আমি একটাই আশা করব যে আমি যেগুলো দিতেছি এখানে অনুমতির প্রয়োজন নেই, গাছ গাছড়ার ভিডিও পাবেন, ছোট ছোট বাচ্চাদের চিকিৎসার জন্য ভিডিও পাবেন। তারপর আসতেছে কিছু বড় আসতেছে, কিন্তু আমি আপনাদেরকে অরিজিনাল যেগুলো আগে দিয়ে নিতেছি। তো আপনারা এই চিকিৎসাগুলো করবেন, আজকে না হয় কালকে আপনারা চিকিৎসা করতে পারেন, আপনাদের প্রয়োজন হতে পারে। কালকে আপনাদের পরিবারের কারো আমি যে চিকিৎসাগুলো দিতেছি সেই বেমার হতেও পারে, আপনার না হলে আত্মীয় স্বজন বা আশপড়শি পাড়া পড়শির তো হতে পারে, আপনারা তো সেখানে উপকার করতে পারবেন, কারো না কারো উপকার করতে পারবেন। তো সেই জন্য এই ভিডিওগুলো দেওয়া। তো বন্ধুরা, সাথে আমি আবারও বলতেছি যে যদি আপনারা গাছের সাথে পরিচয় হতে চান, গাছ গাছরার সাথে যদি পরিচয় হতে চান, কোন গাছের কি কাজ সেটা যদি জানতে চান, তাহলে আমার একটা ফেসবুক পেজ আছে, পাহাড়ি এলাকা নাম, পাহাড়ি এলাকা। তাহলে সেই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, সেখানে আপনারা গাছের সাথে পরিচয় হতে পারবেন। আর সম্পূর্ণ লং ভিডিও দেখতে, সম্পূর্ণ চিকিৎসা জানতে আপনারা রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে, সাবস্ক্রাইব যদি আপনারা করেন, তাহলে আমি কিন্তু মনের ভিতরে শান্তি পাই, আমার মনের ভিতরে উৎসাহ জাগে যে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিব, যাতে আপনারা আপনাদের কাজে লাগাতে পারেন, আপনাদের যাতে কাজে আসে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমিও আশা করব যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর আপনাদের সেই সাপোর্টের উসুলায় যাতে আমি আপনাদেরকে আরও কিছু ভিডিও তৈরি করে দিতে পারি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, অল্প সময়ের জন্য লাইভ করলাম আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আমার ফেসটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। খোদা হাফিজ।